ওখানে আমি আছি বিলোনিয়ার সুন্দর একটা Durga Puja প্যান্ডেলের সামনে। এই পূজাটা হয়েছিল মহামায়া ক্লাবের Durga Puja. এই বছর তারার থিম খুবই সুন্দর, কারণ এই বছর এখানে হইতে যাইতেছে তিরুপতি বালাজির মন্দিরের থিমটা।
ঢাকে যেই পড়লো কাঠি জমজমাটি আসরে, এলো মা দুর্গা ঠাকুর আবার পুজোর আসরে।
এই পূজাটার লোকেশন হয়েছিল যে কলেজ স্কোয়ার দিকে থেকে যদি সাতমুড়ার দিকে যাও অথবা সাতমুড়ার দিকে থেকে যদি কলেজ স্কোয়ারের দিকে যাও, ডিএম অফিসের পাশেই এই পূজাটা হইতাছে। আর এদিকে আছে মহামায়া কালীবাড়ি, মহামায়া ক্লাব। আমি ওখানে আছি বিলোনিয়ার মোস্ট পপুলার একটা Durga Puja প্যান্ডেল, যেটা হয়েছিল বিলোনিয়া যে টাউনে পুরান সিন্ডিকেট আছে, পুরান সিন্ডিকেটের পূজাটা, মানে বিলোনিয়ার যে ইউনিটি ক্লাব আছে ওই ইউনিটি ক্লাবের পূজাটা। এই পূজাটা অল ওভার ত্রিপুরার যে ফেমাস। বিলোনিয়ার পূজা করলে অনেকে এই পূজাটা ব্যাকের আগে মাথাতে আইয়ে। এবছর তারার হাইলাইট হয়েছিল প্রতিমা। তারা টার্গেট যে এবছর তারা সবচেয়ে সুন্দর প্রতিমা দিব মানুষে দেখার লাগা। তো এর থেকেও প্যান্ডেলও প্রত্যেকবার কিছু না কিছু ইউনিক থাকে, তো এবছরও অনেক ইউনিক থাকবো। কিছু কিছু জিনিস তারা সাসপেন্স রাখছে যেগুলা আপনারা আইলে দেখতে পারবেন। বিলোনিয়ার পূজা দেখতে এলে অবশ্যই এই পূজাটা দেখা যাবে, কোনো রকম ভাবে এই পূজাটা দেখা মিস দেওয়া যাইব না।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার।
This video sponsor by Pathshala. এখানে TET one, TET two, science এবং arts, G R B T, group C, group D, NEET, railway, R R B আরো বিভিন্ন এক্সামের কোর্স পড়ানি হয়। তারা এখানে মাত্র বারোশো টাকা থেকে কোর্স স্টার্ট হয়, চার হাজার টাকায় শেষ হয়। আমরা দেখি যে সাউথ ত্রিপুরা স্টুডেন্ট গুলা এর থেকে বেশি টাকা পে করে সেটার সঙ্গে গাড়ি ভাড়া আরো বেশি সময় দিয়ে সেটা তারপরে আগরতলা, উদয়পুর দূরে দূরে যায় সেটা এই কোর্সগুলা কমপ্লিট করে। তারার কথা মাথা রেখা সেটা রেলের টাইম মেনটেন করে সেটা এখানে পড়ানো হয়। Contact for more details. ওখানে আমি আছি নেতাজি ক্লাবের সামনে। রৌদ্রটা অনেক বেশি, হয়তো চোখগুলো আমার ছোট ছোট দেখা যাইতেছে, এই জিনিসটা ইগনোর করে সেটা আমি ওখানে আছি নেতাজি ক্লাবের সামনে। এই নেতাজি ক্লাব একটা জনপ্রিয় ক্লাব, এখানকার মূর্তি প্রত্যেকবারে খুব সুন্দর হয়। এত ছোট মোটো পূজা না, বড় সড়ো একটা পূজা। আর এখানে সবসময় ভিড়াভিড়ি থাকে। সামনে ওরিয়েন্টাল ক্লাব, এদিক দিয়ে গেলে আবার সাতমুড়া পূজা। তো এই যার কারণে এখানে ক্লাউড অনেক বেশি থাকে আর অনেক পুরান একটা পূজা এই পূজাটা। তোমরা বিলোনিয়া পূজা দেখতে এলে এই পূজাটা মিস করো না, অবশ্যই এই পূজাটা দেখা যাবে। আর এটা লোকেশন হয়েছিল বিলোনিয়ার নেতাজি পল্লী ওরিয়েন্টাল ক্লাব, মানে বাজারে ব্যাংক আছে, ব্যাংকের থেকে তোমরা যদি সাতমুড়ার দিকে যদি যাও তাইলে এই পূজাটা পাইয়া যাবে। আমার পিছে যে এখন প্যান্ডেলটা দেখতেছেন এটা হচ্ছিল the new star club. এটা সাতমুড়ার যে বাজার আছে, বাজারের Durga পূজাটা খুব সুন্দর একটা প্যান্ডেল। আর প্রত্যেক বছর এখানে খুব জাঁকজমক হয়, পূজাটা বড় হয়। এবছরও অনেক বড় একটা প্যান্ডেল। তো অবশ্যই তোমরা সাতমুড়ার পূজাটা দেখা যাবে পূজা দেখতে পারলে।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা বছর পরে।
পূজার প্যান্ডেলটা অনেক বড়। এই প্যান্ডেলটার উপরে এই এত বড় চূড়াটা, এই চূড়াটা আবার উপরে উঠবো। অনেক বড় একটা প্যান্ডেল, আর এটা সুন্দর হইতাছে প্যান্ডেলটা, আমার কাছে দেখে ভালো লাগতেছে। অবশ্যই আইবা, তোমার কাছেও ভালো লাগবো এটা আশা রাখি। ওখানে আমার সামনে যে পূজার প্যান্ডেলটা দেখতেছেন, এটা আসলে আমরা পাড়ার পূজা। আমরা বরজ কলোনি যে যুব সংঘ ক্লাব আছে বা যুব সংঘ আছে, এই যুব সংঘর পূজা। নামে শুধু পাড়ার পূজা, অন্যান্য শহরে যে বড় বড় পূজা আছে ওই পূজাগুলার সঙ্গে কম্পিটিশন করে। প্রত্যেকবার এখানে ক্রাউড অনেক বেশি হয়, বাইরে থেকে যে মানুষগুলো আয় তারাও অনেক মানুষ এখানে পূজা দেখতে হয়। তো এবার আমরা তোমার সঙ্গে পরিচয় করাই দিচ্ছি এই যুব সংঘ ক্লাবের। তোমরা পূজা দেখতে এলে অবশ্যই এই পূজাটা দেখা যাবে। বিলোনিয়াতে পনেরোটার থেকেও বেশি Durga Puja হয়, এর মধ্যে বাছাই করা কয়েকটা Durga Puja শুধু আমি তোমরা সামনে দেখাইছি। বাকি যে Durga পূজাগুলো আছে তোমরা বিলোনিয়া ভিজিট করলে এই পূজাগুলা দেখতে পাইবা।